কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক প্রায় ১৫ দিন ধরে গাছ ও বাঁশ ফেলে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে। এতে স্থানীয়দের দৈনন্দিন যাতায়াত, স্কুলগামী শিশু ও অসুস্থ রোগীদের চলাচলে চরম ভোগান্তি দেখা দিয়েছে। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ জানান, ভুক্তভোগী ডমিনিক রোজারিও কালীগঞ্জ থানা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে দেওয়া লিখিত অভিযোগে জানান, তার জমির উপর দিয়ে চলাচলের রাস্তা থাকায় তার বড় ভাই এডুয়ার্ড রোজারিও সড়কটি বন্ধ করে দেন। জমি বিক্রির বিষয়ে সমঝোতার চেষ্টা ব্যর্থ হলে ৭ ডিসেম্বর দুপুর ১২টার দিকে রাস্তার উপর বাঁশ ও গাছ ফেলে চলাচল বন্ধ করা হয়। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তাটি নাগরী বাজার, গির্জা ও স্কুলে যাওয়ার প্রধান পথ। রাস্তা বন্ধ থাকায় সাধারণ মানুষ মারাত্মক সমস্যায় পড়েছেন। অন্যদিকে প্রতিপক্ষ উজ্জ্বল এসেনশন দাবি করেন, জমি নিয়ে বিরোধের কারণে আদালতে একাধিক মামলা চলমান রয়েছে এবং তারা আইনের বাইরে যাবেন না। তবে রাস্তা বন্ধের বিষয়ে সরাসরি কোনো দায় স্বীকার করেননি। এলাকার বাসিন্দা আতুল রোজারিও বলেন, জমি নিয়ে মামলা থাকলেও রাস্তা বন্ধ করা অযৌক্তিক। লাকি রড্রিক্স বলেন, একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে এমন আচরণ প্রত্যাশিত নয়। গ্রাম প্রধান টুটুল পীড়িত সহ স্থানীয় নেতারা জানান, বিষয়টি নিয়ে একাধিকবার বৈঠক হলেও আদালতে মামলা চালায় সমাধান হয়নি। তাদের মতে, মামলা থাকলেও জনসাধারণের চলাচলের রাস্তা বন্ধ করা অনুচিত। স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও রাস্তা খুলে দেওয়ার দাবি জানিয়েছেন।